আমি এসেইছি কত রাত্রিরে, তোমরা তো জানোই।
এই দেখো মানিদের ঘরে চাদরটা পেতে দিয়েছি, আর এই চাদরটাও খুবই সুন্দর লাগছে দেখতে।
এই যে এখানে ক্যামেরাতে হয়তো অতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমি তবে একটু জুম করছি।
এতক্ষণ খুব ঢাক ফাঁক বাজছিল আমি যখন ঘরে ছিলাম।
পাপা হয়তো আগে খেয়েও নেবে। আমি এমনকি কোনো ওকেশনে গেলে যদি কোনো মানে গয়নাগাটি আলাদা পরিও, তখনও আমি এটা পরে থাকি। আমি ওই জন্য তোমাদেরকে দেখাইও নি, because জিনিসটা আমার খুব একটা ভালো লেগেছে তেমন নয়। মারুনটার সাথে আমার তো কোনো মারুন কোনো জিন্স নেই।
আর আজকে আমি আর মানিয়ে খালি খাচ্ছি, কারণ পাপা অলরেডি বেরিয়ে গেছে।
Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী, আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে সবাইকে জানাই শুভ চতুর্থী। এখন ওই নটা পনেরো মতন বাজে, বিতোষক বেরিয়ে গেছে অফিসে। আমি এখন বিছানা টিছানাগুলো তুলবো। গতকালে কালকের যে ভ্লগটা তোমরা দেখেছো সেটা আমি রাত্রিবেলা এডিট তো করে রেখেছি, কিন্তু আমার শেষ হয়নি, একটু বাকি আছে, তো সেটাও করতে হবে। কিন্তু তার আগে যাই গিয়ে মানিদের ঘরে নতুন চাদরটা পেতে দিই। কালকে পাতবো ভেবেছিলাম, তোমাদেরকে বলেওছিলাম, কিন্তু তারপরে পার্লারে এত টাইম চলে গেছে যে আমি এসেইছি কত রাত্রিরে, তোমরা তো জানোই, তো সেই জন্য আর কালকে পাতা হয়নি। আজকে এখন গিয়ে তাড়াতাড়ি করে পেতে দিই, তারপরে এসে আমার নিজের বিছানা টিছানাগুলোও তুলে নেবো। আর তারপরে হ্যাঁ দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me.
এই দেখো মানিদের ঘরে চাদরটা পেতে দিয়েছি, আর এই চাদরটাও খুবই সুন্দর লাগছে দেখতে। এটাও ব্লু এর বেসের মধ্যেই আছে, দুটো চাদরই একটু ব্লু বেস হয়ে গেছে। তো হ্যাঁ, এর মধ্যে এই ফ্লোরাল প্রিন্টসটা, কিন্তু চাদরটা খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে এটা ছবিতে যেরকম লাগছিল, আমি ভাবছিলাম যে পাতার পরে কেমন লাগবে, কিন্তু খুবই ভালো লাগছে।
এই দেখো আমাদের বাড়ির সামনে যে দুর্গা পুজোটা হয় না, ওখানে ঠাকুর এসে গেছে। এই যে এই যে এখানে ক্যামেরাতে হয়তো অতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমি তবে একটু জুম করছি।
ক্যামেরায় হয়তো অতটা ক্লিয়ারলি বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট হ্যাঁ এখানে ঠাকুর এসে গেছে, এখন ঢোকাবে। এতক্ষণ খুব ঢাক ফাঁক বাজছিল আমি যখন ঘরে ছিলাম, এখন ঢাক বাজা বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন ঢোকানো মানে স্টার্ট হয়েছে।
এখন বাজে হচ্ছে একটা দশ। আমি গিয়ে স্নান টানগুলো করে নিই। গতকালের ভ্লগটা আমি আজকে একদম ঠিকঠাক টাইমে আপলোড করে দিয়েছি, একদম বারোটা বাজতে পাঁচ মিনিট আগে ওটাকে শিডিউল করলাম বারোটার জন্য, তো ওটা দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো দেখে নিও। I hope যে ভালো লাগবে তোমাদের। আর এখন আমি যাই স্নান করে নিই, মানিও গেছে স্নান করতে, পাপা একটু বেরোবে তাই পাপার হয়ে গেছে, পাপা হয়তো আগে খেয়েও নেবে। আর বাই the way এইখানে দেখে নাও আমি একটা চেন পরেছি, এটা হচ্ছে আমার আম্মা আমাকে বানিয়ে দিয়েছিল, মানে আগে আর কি যখন ছোট ছিলাম তখন আম্মা বানিয়ে দিয়েছিল। আম্মা মানে আমার ঠাকুমা, যারা জানো না তাদের জন্য বলছি। তো এটা না তারপরে মাঝে মানে আমার বিয়ের ঠিক পর পরে এটা একটু কেটে গেছিলো, তো তারপরে এটা আবার ঠিক করানো হয়েছিল, তো এটা তুলে রাখাই ছিল। এবার আমি আজকে সকালবেলা একটা দরকারে একটু আলমারিটা খুলেছিলাম আমি আর মানি, তখন এটা পেলাম, তাই ভাবলাম যে এটা পরে থাকি। যেরকম এইটা পরে থাকি, এই পেন্ডেন্ট, ছোটো পেন্ডেন্টটা যেটা বিতোষক দিয়েছিল আমাকে আমাদের এক দু বছর আগে অ্যানিভার্সারিতে, যারা আমাকে ফলো করো তারা জানো, দিয়েছিল। তো ওইটা আমি সবসময় পরে থাকি। আমি এমনকি কোনো ওকেশনে গেলে যদি কোনো মানে গয়নাগাটি আলাদা পরিও তখনও আমি এটা পরে থাকি। তো সেরকমই আমি ভেবেছি এই চেনটাও আমি পরে থাকবো, because এটা আমার আম্মার দেওয়া, তো এটা খুবই স্পেশাল আমার কাছে। দুটো ছোটো ছোটো কানের দুলও আছে, কিন্তু সেগুলো আমি কানের দুল ইউজুয়ালি পরি না, কারণ কানের দুল পরলেই আমার ভীষণ র্যাশ বেরিয়ে যাচ্ছে, I don't know why. তো সেই জন্য আমি বেশ কিছুদিন হয়ে গেছে দেখবে আমি কখনো কানে দুল পরি না, আনলেস কোনো অনুষ্ঠানে আমি যাচ্ছি, মানে যেখানে আমাকে পরতেই হবে কানের দুল, সেইটা ছাড়া তখন পরে নিই, সব রকম দুলই পরি। কিন্তু আদারওয়াইজ আমি বাড়িতে বা এমনি কোথাও বেরোলে, এদিক ওদিক কোথাও গেলে আমি কখনো কানের দুল পরি না, তো কারণ আমি র্যাশ বেরোয়, না হলে আমি ওই দুলটাও পরে নিতাম। তো যাই হোক সেটা ঠিক আছে, বাট হ্যাঁ আমি এই চেনটা পরে আছি, বেশ ভালো লাগছে। আগে আমি এটা পরে থাকতাম, এমনকি যখন স্কুলেও যেতাম তখন যেহেতু এরকম পুরো শার্টটা ছিল তো ওরকম টাই থাকতো, তো পুরো বাটন এই অবধি বন্ধ করা থাকতো, তার উপরে শার্টের মানে টাইটা যেহেতু পরতে হতো তো সেই জন্য একদম কলারের অবধি তোমার বাটনস বন্ধ করে রাখতে হতো, তো সেইটার জন্য চেনটা দেখা যেত না, না হলে স্কুল টুলে চেন পরে গেলে একটা রিস্ক তো থাকেই, তো সেই জন্য ওইভাবে করতাম। কিন্তু তখন আমি সব সময় চেনটা পরে থাকতাম। তারপরে ওটা কেটে গেছিলো বললাম হঠাৎ করে, তো সেই জন্য তারপরে ওটা ঠিক করার পর থেকে এখানে রাখাই ছিল, ওটা আর পরা হয়েছিল না। আজকে আলমারিটা খুলে ওটা পেলাম, তো ওটা পরে নিলাম। হ্যাঁ ভালো লাগছে। যাই হোক এখন যাই গিয়ে স্নান করি। এখন বাজে হচ্ছে দুটো কুড়ি, আমার স্নান হয়ে গেল। আর এর মাঝে আবার আমার অ্যামাজনের একটা পার্সেল আমি আনিয়েছিলাম কয়েকদিন আগে, তো সেটা না একটা জামা আনিয়েছিলাম, একটা কর্ড সেট আনিয়েছিলাম, দুটো আনিয়েছিলাম, একটা সাদা একটা লাল। আমি ওই জন্য তোমাদেরকে দেখাইও নি, because জিনিসটা আমার খুব একটা ভালো লেগেছে তেমন নয়, জিনিসটা খুবই সুন্দর, কিন্তু আজকাল এই যে নতুন স্টাইল বেরিয়েছে না, সব প্যান্টসের পাগুলোই দেখবে অনেকটা উঠে উঠে থাকে, ওটা আমি পার্সোনালি অতটা পছন্দ করি না। মানে সিলেক্টিভ কিছু জামা কাপড়ে পাটা উঠে আছে সেটা ঠিক আছে, যে একটা লেন্থ এখন উঁচু উঁচু একটা স্টাইল, বাট সব জামা কাপড়েই যদি ট্রাউজারের লেন্থটা ওরকম থাকে বা প্যান্টের লেন্থটা ওরকম এতখানি পায়ের গোছ থেকে উঠে থাকে, ওটা আমার একটু পার্সোনালি অড লাগে। তোমাদেরকে কয়েকদিন আগে একটা লাল রঙের একটা সেট আমি দেখিয়েছিলাম, একটা কুর্তি, তার নিচে পাজামা ছিল আর ওড়না ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। ওটারও না আমি তোমাদেরকে তখনও বলেছিলাম যে পায়ে পাটা এতখানি উঁচু, তো একটু অড লাগে। মানে ওই যে বললাম না সিলেক্টিভ কিছু জামা কাপড়ে আছে ঠিক আছে, বাট সব কিছুর পা ওরম উঁচু উঁচু, এটা আমার একটু ভাল লাগে না। যাই হোক, তো সেজন্য দুটো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ফুল হোয়াইট আর একটা হচ্ছে তোমার ফুল রেড, না রেড আর মারুনের মাঝামাঝি একটা শেড, খুব সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর একটা কট সেট। তো ওই মেরুনটা না আমি রিটার্ন করিয়ে দিলাম, because ওই একই জিনিস দুখানা আমি রাখতে চাই না। প্লাস আমার কাছে হোয়াইট জিন্স আছে, তো আমি যেটা ভেবেছি ওর উপরের যে জামাটা সেটাকে আমি ওই জিন্সের সাথে, যদি আমার কখনো মনে হয় যে ওর যে নিজস্ব ট্রাউজার সেটার সাথে পরবো না, তো আমি তাহলে জিন্সের সাথে ওটাকে পেয়ার আপ করতে পারবো, হোয়াইট হোয়াইটই হবে তাহলে। জামাটা একদম পুরো সাদা ধবধবে সাদা নয়, হালকা একটু অফ হোয়াইট টাইপের, বাট ঠিক আছে হোয়াইট জিন্সের সাথে ওটা পেয়ার আপ করা যাবে। কিন্তু মারুনটার সাথে আমার তো কোনো মারুন কোনো জিন্স নেই, তো সেটার জন্য আমি ওটাকে রিটার্ন করে দিয়েছি যে দূর আমার পরে ইচ্ছা হলে এগুলো পাওয়াই যায়, তো আমি পরে আবার অর্ডার করে নেব। তো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো আমি ওটাকে রিটার্ন ইনিশিয়েট করিয়েছি অনেক দিন, আজকে আসলো, তো হ্যাঁ ওটাও দিয়ে দিলাম। যাই হোক এখন যাই, এখন বাইরে পুরো মেঘ করে আছে, সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল। এনিওয়েজ এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে লাঞ্চটা করে নিই, খিদে পাচ্ছে, খেয়ে নিই।
এই যে আজকে আমি খাচ্ছি হচ্ছে ভাত আছে, আর এখানে চিকেন আছে, আর আজকে আমি আর মানিয়ে খালি খাচ্ছি কারণ পাপা অলরেডি বেরিয়ে গেছে। তুমি কি দিয়ে খাচ্ছ ভাত আর?
এটা পোস্ত বাটা,
ও ভাত আর পোস্ত বাটা, আর ওইটা কি ওইটা?
এটা লাউ ঘন্ট,
আচ্ছা ওখানে একটু লাউ ঘন্ট আছে, ব্যাস। তুমি আর কি দিয়ে খাবে?
আর এই মাংসের ঝোল খাবো একটু।
ও আচ্ছা, তো এইসব দিয়ে আমরা খেয়ে নিই এখন।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর মাসি বানিয়ে দিয়েছে হচ্ছে গ্রিন টি। এখন আমি আগে চাটা খেয়ে নিই, আর এখানে আমি এখন দেখছি হচ্ছে এই যে দেখে নাও বিগ বসের সিজন এইটিনের গ্র্যান্ড প্রিমিয়ার হচ্ছে, তাই জন্য আমি ওটা দেখছি। আর হ্যাঁ এবারে আবার সলমান খান ফেরত চলে এসছে, ওটিটিটাতে ছিল না, অনিল কাপুর ছিল, যেটা একদমই ভালো লাগছিল না। তো হোস্টিংটাতে বিগ বসের আমার মনে হয় সলমান খানকেই ঠিকঠাক লাগে। তো যাই হোক এখন আমি একটুখানি নেল পলিশটা আগে চাটা খেয়ে নেবো, তারপরে ওটা দেখতে দেখতে নেল পলিশটাকে রিমুভ করব, করে একটা কিছু অন্য কালার পরবো, because আমি তো আমার তো হোয়াইট খুব ভালো লাগে। ওরা আমাকে বিতোষক মানি সবাই বলছে কি পুজোর সময় সাদা পরে থাকলি ভূতের মতন লাগছে, তো আমি বললাম যে না এখন হোয়াইট কালারটা ট্রেন্ডিং চলছে, এটা এখন ইন ট্রেন্ড, এখন এই কালারগুলোই চলে। তো ঠিক আছে দুর্গাপূজার সময় তো আমি ভাবছি যে একটুখানি অন্য কোনো কালার অ্যাপ্লাই করব। তো যাই না, আমার ইচ্ছা হলে আমি রেডও পরে নিতে পারি বা ওই ঘেঁষা কোনো কালার, দেখবো কি করি। আগে আপাতত চাটা খাই আর বিগ বসটা দেখি, তারপরে ধীরে সুস্থে এগুলো করবো।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি এই যে নেল পলিশ চেঞ্জ করে নিয়েছি, করে রেডি লাগিয়ে নিলাম, কারণ দুর্গাপূজাতে ওটাই ভালো লাগবে বলে আমার মনে হয়। তাহলে সব আউটফিটসগুলোর সাথে ভালোও যাবে, তো সেই জন্য দু হাতেই রেড কালার পরে নিয়েছি। আর দাঁড়াও দেখাচ্ছি,
জানি না তোমরা দেখতে পাবে কি না। এই যে এখানে দেখে নাও, এখানে একটা প্যান্ডেল টাইপের করেছে। এই যে এইখানটা সবসময় করে, কারণ এইটা হচ্ছে এই যে এই জায়গাটা, এটা হলো ঠাকুরের প্যান্ডেল, দুর্গা ঠাকুরের প্যান্ডেল। আর এইখানটাতে বসার জন্য জায়গা করে, প্রত্যেকবারই করে এই জায়গাটা, তো ওটাই করেছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো আমাদের বাড়ির সামনে পুরো রাস্তায় লাইট লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি লাইটটা অনেকদিন আগেই লাগিয়েছে, কিন্তু জ্বালায়নি এতদিন, তো আজকে থেকে ওটা জ্বালানোটা স্টার্ট করে দিয়েছে। পুরো এখান থেকে একদম ওই মাথা অবধি। এর মাঝে একদিন জ্বালিয়েছিল, সেটা জাস্ট এমনি টেস্ট করছিল তার জন্য, কিন্তু আজকে থেকে মানে সেই বিকেল থেকে জ্বলছে, তো এখান থেকে ওই অবধি। যদিও আমাদের এখানে এখনো গান টান চালানো শুরু হয়নি। এখানে ইয়েটা, এটাকে কি বলে, এটাকে চোঙা বলে বোধহয়, চোঙা লাগানো আছে, বাট খালি মহালয়ার দিনই চলেছে, তারপরে আর চালায়নি। তো হয়তো কাল পরশু থেকে চলবে। বাট হ্যাঁ, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। কিন্তু এবারে বুঝলাম না যে এদিকটায় কেন লাইট দেয়নি, যেহেতু ঠাকুরের প্যান্ডেল ওখানটায়। অন্যবার এইদিকেও দেয়, শুধু এই মাঠের গেটটুকু বাদ দিয়ে বাকি এইখানটাতেও দেয়। তো এখানটা দেয়নি কেন জানি না, একটু ইনকমপ্লিট টাইপেরও লাগছে। তবে আমার মনে হয় হয়তো এই প্যান্ডেলটা মানে বসার জায়গাটা রেডি হয়ে গেলে তারপরে হয়তো লাইট লাগাবে কিনা জানি না। কারণ এইখানে না তোমরা দেখতে পাবে না, এই যে এই যে এইটুকু জায়গা দেখছো না, এটা হচ্ছে চেন গুলোকে মানে জড়িয়ে ওখানে রেখে দিয়েছে। তো ওটাকে যদি এক্সটেন্ড করে বা কিছু করে আমি জানি না, বলতে পারবো না। যাই হোক, আমাদের এই দিকটা তো লাগিয়ে দিয়েছে আর জ্বালিয়েও দিয়েছে।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। আমাদের ডিনার ফিনার সবকিছু হয়ে গেছে, আমি মায়ের সাথেও কথা বলে নিয়েছি। আর এখানে একটুখানি বাজি ফাটছে কোথাও একটা, হালকা হালকা আওয়াজ আসছে, I don't think তোমরা পাচ্ছ বলে, বাট হ্যাঁ হালকা হালকা আওয়াজ আসছে। এখন বিতোষক একটু বিছানাটা ঠিকঠাক করছে, মানে বিছানা করে নিচ্ছে, তারপরে আমাদেরকে খাটটা একটু তুলতে হবে। বিতোষকই খাটটা উঠাবে, কারণ মানে আমাদের খাটটা বক্স খাট তো, ওর ভেতরে অনেক জিনিস আছে, তোমরা তো জানোই, ব্লগে দেখিয়েওছি অনেকবার। তো খাটটা ওঠাতে হবে, কারণ আমি একটা শাড়ি আছে সেটা খুঁজে পাচ্ছি না। শাড়িটা না আমি ভ্লগে দেখিয়েছিলাম, আমি লাস্ট ইয়ার শাড়িটা অ্যাকচুয়ালি কিনেছিলাম ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের এরকম স্ট্রাইপ স্ট্রাইপ মতন দেওয়া, ভীষণই সুন্দর শাড়িটা।
একটা ভ্লগও আছে যেটাখানে আমি ওটা দেখিয়েও ছিলাম, অ্যারাউন্ড জানুয়ারির দিকে বোধহয় শাড়িটা কিনেছিলাম, এই বছরের জানুয়ারিতে বা লাস্ট ইয়ার ডিসেম্বরে এরকম টাইপের কিনেছিলাম। তো সেই শাড়িটা না জাস্ট ফলস পিকো করে রাখা আছে, আমি তারপর পরিনি। এবার প্রথম কথা হচ্ছে নভেম্বরে বিয়ে বাড়ি আছে, আর ওখানে না সঙ্গীত আছে, তো সঙ্গীতে একটু অবভিয়াসলি গর্জিয়াস শাড়ি পরার প্ল্যান রয়েছে, সেরকমই একদম ড্রেস কোড ফোড রয়েছে ওই বিয়েতে, একদম মানে সব কিছু একদম প্রপারলি ইভেন্টের সাথে ড্রেস কোড সেট করা। এখানে একটা গাড়ি এসছে, হর্ন দিচ্ছে, তো এরকম টাইপের রয়েছে। তো ওটার জন্য আমি ভেবে রেখেছি সঙ্গীতের রাত্রিরে ওইটা পরবো, ওই শাড়িটা। আর তার সঙ্গে হচ্ছে আগামীকাল আমাদের একটা ইনভিটেশন আছে, আমাদেরই এই বিল্ডিংয়ের চারতলায় যে থাকে, তোমরা দেখেওছো বাচ্চাটাকে, খুবই কিউট, ওকে আমি রসগোল্লা বলে ডাকি, মানে she is very cute. ওকে দেখলে না মানে খালি মনে হয় গালটা চটকে দিয়ে, এত ভালো। ও ডান্সও করেছিল, তোমরা সরস্বতী পুজোয় দেখেছিলে যে আমি দুটো ছোটো ছোটো পুচকে বাচ্চাকে নাচ শেখাচ্ছিলাম, দুজনেই খুব মিষ্টি, তার মধ্যে যেটা একটু গুবলু গুবলু ছিল ওইটা। ওর কালকে, ওর অ্যাকচুয়ালি জন্মদিন হচ্ছে দশ তারিখে, বাট কালকে দশ তারিখ যেহেতু একদম পুজোর মধ্যে, তো কালকে মানে আট তারিখে এইট অক্টোবর ওর বার্থডে সেলিব্রেশন হবে আমাদের এখানে একটা হোটেল আছে অর্কোজ রিজেন্টা বলে, ওইখানে। তোর বার্থডে পার্টিতে আমাদের চারজনেরই ইনভিটেশন রয়েছে। তা আমি ভাবছি যে ওইটাতে ওই শাড়িটা পরবো এরকম ভাবছি, কিন্তু শাড়িটা না আমি সামহাও খুঁজেই পাচ্ছি না, কোথায় যে রাখা, আলমারিতে দেখলাম পেলাম না, উপরে তাক আছে সেখানে পেলাম না, এখন একমাত্র অপশন হচ্ছে খাটের ভেতরে। তো আমি অনেক দিন ধরে মানে দু সপ্তাহ হয়ে গেছে বিদূষককে বলছি যে খাটটা খুলতে হবে, খাটটা উঠাতে হবে, শাড়িটা খুঁজতে হবে, কিন্তু করাই হচ্ছে না। এখন লাস্ট মোমেন্টে এখন আজকে ওটা করতেই হবে, নাহলে কালকে আমি ওটা চাইলে পরতে পারবো না। তো সেসবের জন্য এখন খাটটা তুলবো, দেখবো। তো হ্যাঁ, এই ভ্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ভ্লগটা তোমাদের ভালো লাগলো। কালকে is going to be a long day, যেগুলো তোমরা সব নেক্সট ভ্লগে দেখতে পাবে। সো হ্যাঁ, এই ভ্লগ যদি ভালো লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ভ্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ভ্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে আমার social handles Instagram, Facebook, Threads আর এই চ্যানেলের জন্য ডেডিকেটেড ফেসবুক পেজ দেখতে পাচ্ছ স্ক্রিনে, পেজটাকে লাইক করে বাকি সব সোশ্যাল হ্যান্ডেলস আমাকে ফলো করে নিও, অল লিঙ্কস ইন ডেসক্রিপশন। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।